আজকে ইসলামী ব্যাংকের বোর্ড আমরা ভেঙেছিলাম গত সপ্তাহে, গত মানে এই বৃহস্পতিবার আগের বৃহস্পতিবারে। ইতিমধ্যেই তাদের ক্যাশ ফ্লো কিন্তু পজিটিভ হয়ে গেছে। এটা একটা বিশাল আমি বলবো অর্জন, কারণ গত 3 মাস 4 মাস ধরে কিন্তু বাংলাদেশ ব্যাংক তাদেরকে ক্যাশ ফ্লো সাপোর্ট দিয়ে আসছিল। অলরেডি কয়েক 4-5 হাজার কোটি টাকা তাদেরকে সাপোর্ট দিয়েছিল। আমি আজকে ভেবেছিলাম যে তারা যখন আসবে তারা অন্তত পক্ষে বলবে যে run on bank is so huge যে 20,000 কোটি বা 15,000 কোটি টাকা তাদের ইমিডিয়েটলি লাগবে। আমি খুবই মানে প্লেজেন্টলি সারপ্রাইজড যে ইসলামী ব্যাংক ক্যাশ ফ্লো পজিটিভ। তাদেরকে একটা পয়সাও দেওয়া হয়নি, বলা হলো যে আপনারা
মানে এটা কিভাবে হলো?
আপনাদের ডিপোজিট গ্রোথটাকে, প্রবৃদ্ধিটাকে ধরে রাখুন।
মানে মানে আমরা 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 গত 2-3 মাস আগেও দেখলাম Islami Bank is in real trouble, আর আজকে 2-3 মাস পরেই এটা ক্যাশ ফ্লো পজিটিভ হলো, এটা তো একটা মিরাকলের মতো ঘটনা।
এখন আমার কাছেও তাই মনে হয়। আস্থা, মানুষের আস্থা। আমরা যখন তাদেরকে বললাম যে ব্যাংকে যেয়ে টাকা তুলবেন না, আপনার যেটুকু প্রয়োজন সেটুকু তুলবেন, তার বেশিটুকু নয়, এবং আস্থা রাখুন সব টাকাই ফেরত পাবেন, মানুষ কিন্তু সেটাতে কান দিচ্ছে।
হুম হুম।
আপনাদের মাধ্যমে আমি সেটাই বলবো যে সবাই যেন এই আস্থাটা ধরে রাখেন, এবং ইসলামী ব্যাংকের টার্ন অ্যারাউন্ডটা আমাকে খুবই এনকারেজ করছে।